সম্মানিত সুধীমণ্ডলী, এই হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় সিনেমা হল যশোরের মনিহার। আর এই মনিহারে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে শুভ মুক্তি পেতে যাচ্ছে shakib khan এর Tandob ছবি। আগামীকাল থেকে চলবে হাউসফুল। সব থেকে বড় সিনেমা হল, এটাকে দেখে নিন, jessore. Jessore হচ্ছে রাজা প্রতাপাদিত্য রাজধানী ছিল, যশোদাপট্টি, সেই থেকে যশোরের নামকরণ। অনেক বাংলাদেশের প্রথম জেলা jessore, সতেরোশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয় ব্রিটিশ বেঙ্গল স্টেটে। অনেক পুরাতন শহর। এটি মনিহার চত্বর, এদিকে চলে গেল ঢাকা অর্থাৎ পদ্মা সেতু নড়াইল হয়ে, এদিকে খুলনা রোড, মনিরামপুর, পাইকগাছা, কয়রা, সাতক্ষীরা, এদিক দিয়ে চলে গেল বেনাপোল, মাগুরা, চলে গেল আরিচা, ঢাকা, কুষ্টিয়া, শহরের অন্যান্য অন্যান্য এলাকা। অনেক উন্নয়ন হয়েছে jessore শহরে আগের থেকে, অনেক পুরাতন প্রাচীন শহর বাংলাদেশের। এটি হচ্ছে jessore পৌরসভার একটি গাড়ি যাচ্ছে। সাথে থাকুন আমাদের travel kingdom ইউটিউব চ্যানেল পেজটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন শেয়ার করুন এ ধরনের আরো অনেক প্রাচীন ভিডিও দেখতে।